আল্লাহ তাআলা নবীকে জানালেন, পয়গম্বর, আপনি আপনার উপর যে কিতাব নাযিল করা হয়েছে সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করুন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো, কোরআন পড়ো, নামাজ কায়েম করো, নামাজকে ধরো। কোরআন কেমনে পড়া হবে, নামাজ কিভাবে পড়তে হবে, এই কলা কৌশলের শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, এখানে শিক্ষা দেওয়া হয়। আগেকার পড়া কত মজা ছিল। সকালে উঠিয়া উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন কি সেই পড়া আছে? এখন পড়া আছে ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো কেন বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হামটি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, হামটি মাটিম টিম। শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়। এই জন্মে কোন শিংওয়ালা জানোয়ারে ডিম দেয় কেউ বলতে পারবে আমাকে? আমি তো খুঁজে বেরো দেখলাম শিংওয়ালা কোন জানোয়ারে ডিম দেয়। তাহলে এটা মিথ্যা পড়া। কি পড়া? এটা মিথ্যা পড়া। যে মিথ্যা পড়া পড়ে এই যুগে যারা এই সমাজে শিক্ষা অর্জন করবে সে তো মিথ্যাবাদী হবে, সে সত্যবাদী হবে না। মা বাবা বিয়ে করার পর বড় একটা ইচ্ছা, আল্লাহ মেয়ে দিবে, ছেলে দিবে। ছেলেকে মা বাবা বিয়ে করানোর পর ছেলের ঘরে হয়েছে মাইয়া, বড় শখ আনন্দের সাথে নাম রাখছে তসলিমা নাসরিন। নাম সুন্দর, পড়ালেখাও করছে আলহামদুলিল্লাহ, এমবিবিএস হয়েছে এবং ফাঁকে ফাঁকে ইসলামের উপরে ইসলামের উপর বিভিন্ন রকম ভাবে সময় দেয় এবং ইসলামকে নিয়েও বিভিন্ন রকম ভাবে গবেষণা করে ইসলামের প্রতি দিকে শিক্ষা নেয়। কিন্তু এই সমাজে এই শিক্ষা মিথ্যাবাদী শিক্ষা গ্রহণ করার কারণে, আল্লাহর মারিফত অর্জন না করার কারণে, সুশিক্ষা শিক্ষিতা না হওয়ার কারণে, আল্লাহ বলতে কিছু আছে এমনটা বলে যে আল্লাহ বলতে কিছু নাই। এই সমাজে যে কেন হয়েছে, তসলিমার মতো নাসরিন এ কথা কেন বলেছে? মা বাবা শখ করে পড়ালেখা পড়াইছে, বড় ব্যক্তি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর ছিল শরীফ নামে, আহমদ শরীফ। হঠাৎ করে একদিন ক্লাসে ঢুকা কয়, এ ছাত্ররা শোনো, আমার নাম কি জানো নেই? বলে হ্যাঁ জানি। বলে বলো। বলো না, বলবো না, বেয়াদবি হবে। বলে না বলো বলো, সমস্যা নাই। বলে তোমরা বলবো না তো আমি আমার নিজেরটা আমি বলি। আমার নাম আহমদ শরীফ। দুনিয়াতে তো তোমরা শুনছো কোরআন শরীফ, বাইতুল্লাহ শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, আরো কত কিছু শুনছ। এগুলো সব বাদ, আজকে থেকে তোমাদের জন্য আমি আহমদ শরীফই যথেষ্ট। নাউজুবিল্লাহ। এমবিবিএস বড় আকারে মানুষ, বড় দামি মানুষ, এত পরিমাণ লেখাপড়া করছে, কিন্তু সুশিক্ষা শিক্ষা অর্জন না করার কারণে এমন কথা বলে। আল্লাহ নাই, আল্লাহ বলতে কিছু নাই। মরার আগে ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে গেছে, আমি মরে যাওয়ার পরে এই সন্তান আমাকে কবর টবর দিবা না, এগুলো আমি বিশ্বাস করি না। মরার পরে সন্তানরা হসপিটালে এই বাবার লাশটা দিয়ে দিছে, তারপরে নদীতে বাসায় দিছে নাকি কি করছে আল্লাহ ভালো জানে। দুনিয়াতে তার কবর আছে বলতে কোনো এমন কিছু স্মৃতি সে রেখে যায়নি যেখানে মরার পরে মানুষ গিয়ে একটু কবর জিয়ারত করবে, দোয়া করবে, এমন কোন জায়গায় সে রেখে যায়। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড নাই, কথাটা এখানে সীমাবদ্ধ না। সুশিক্ষায় জাতির মেরুদণ্ড, এবং এই সুশিক্ষায় মাদ্রাসায় প্রদান করা হয়।